আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমার এই নতুন ভিডিও। তো বন্ধুরা, যারা কিনা এই চমৎকার এসএস গোল্ডেন কালার গেট এবং গ্রিল লাগাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, দাম বিস্তারিত জানতে পারবেন কত টাকার মাধ্যমে এই গোল্ডেন কালার চমৎকার গেটটি এবং গোল্ডেন কলস ডিজাইন গ্রিলটি বারান্দাকে সৌন্দর্যভাবে ফুটিয়ে তোলার জন্য তৈরি করবেন, পার স্কোয়ার ফিট কত টাকার মাধ্যমে করতে পারবেন। তো বন্ধুরা, চমৎকার এই ডিজাইনটিতে কখনোই জাংমরিচ আসবে না, নষ্ট হবে না, যা কিনা স্টিলটেক কোম্পানি 1.5 mm মাল দিয়ে তৈরি করা। এই যে আমরা এখানে একটি গেট এবং একটি অনেক বিশাল আকারের একটি বারান্দার গ্রিল তৈরি করলাম। আগে গেটের বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই, গেটটি পার স্কোয়ার ফিট কত টাকার মাধ্যমে এবং কী মাল দিয়ে তৈরি করবেন। গেটটি সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি 1.5 mm মাল দিয়ে তৈরি করছে। 1.5 mm মাল হচ্ছে অনেক স্ট্রং এবং শক্ত, কখনোই জাংমরিচা নষ্ট হবে না। এই গেটটির সাইজ রয়েছে 7 feet by 7 feet. Per square feet করলে 49 স্কোয়ার ফিট হয়। পার স্কোয়ার ফিট 1500 টাকার মাধ্যমে আপনি তৈরি করলে 73,500 টাকার মাধ্যমে এই 7 ফিট বাই 7 ফিট গেটটি তৈরি করতে পারবেন। তো আপনার বাড়িতে যত স্কোয়ার ফিট আসবে গেটের মধ্যে তত টাকাই নেওয়া হবে, পার স্কোয়ার ফিট 1500 টাকা করে। এই গেটের মধ্যে আমরা দুইটি বড় পাল্লা এবং একটি পকেট পাল্লা দিয়েছি মানুষ সবসময় যাতায়াত করার জন্য। আর দুই পাল্লা খুলে সমস্ত ধরনের যে কোনো ধরনের মাল সামানা ঘরের ভিতরে অনায়াসে ঢুকাতে পারবেন। তো বন্ধুরা, যে গ্রিলটা, এই গ্রিলটা হচ্ছে চমৎকার 2025 সালের আকর্ষণীয় একটি ডিজাইন। তো এই গ্রিলটা বিশাল আকারের, তো এটার পার স্কোয়ার ফিট আমরা 1.5 mm মাল দিয়ে নিয়েছি 750 টাকা। তো 750 টাকার মাধ্যমে যদি আপনার তৈরি করতে চান এই কলস ডিজাইনের বারান্দার রেলিংটি অবশ্যই করতে পারবেন। এই কলস ডিজাইনটি একটি চমৎকার বাড়িকে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য একটি আকর্ষণীয় গ্রিল। এই মালগুলার থিকনেস রয়েছে আপনার 1 ইঞ্চি বক্স দিয়ে এবং 1 ইঞ্চি রাউন্ড ফ্রেম দিয়ে এবং 9 ইঞ্চি কলস দিয়ে আমরা এই ডিজাইনটি সুন্দরভাবে তৈরি করেছি মজবুত স্ট্রংয়ের জন্য। তো এই গ্রিলটা হচ্ছে অনেকটা ভারী, অনেকটা মজবুত, কখনোই জাংমরিচ আসবে না, নষ্ট হবে না, পেইন্ট করতে হবে না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা শুধু এসএসের কাজই নয়, এসএসের সকল ধরনের ডিজাইন এবং লেজার কাটিং, থাই গ্লাস, লোহার যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে করাতে পারবেন বাংলাদেশের 64 জেলার মধ্যে। আপনি যদি এর সম্পর্কে ভালো মন্দ কিছু জানতে চান, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করে জানতে পারেন। প্রবাস থাকেন বাংলাদেশের 64 জেলার মধ্যেই নিতে পারেন আমাদের কাছ থেকে সকল ধরনের ডিজাইন। তো ছোট্ট ভিডিওতে সমস্ত কথা বলা সম্ভব নয়। তো সবাই ভালো থাকবেন, ফোন করে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।